এশিয়ার কোনো মহিলা হিসেবে ষষ্ঠ সিন্ধু জয় করে বাড়ি ফিরল বর্ধমানের জলপরী। এশিয়া মহাদেশের মধ্যে প্রথম কোনো মহিলা হিসেবে ষষ্ঠ সিন্ধু জয় করার খেতাব অর্জন করে মঙ্গলবার রাতে আঠারো দিন পর বাড়ি ফিরলেন পূর্ব বর্ধমান জেলার কালনা বারুইপাড়া এলাকার বাসিন্দা সাঁতারু সায়নী দাস।
The straight of Gibraltar এশিয়ার প্রথম মহিলা সাঁতারু হিসাবে আমি এখন করছি সাত সমুদ্র সাঁতার কেটে পার করা। সেখানে ষষ্ঠ সিন্ধু ছিল আমার the straight of Gibraltar, সেটা তিন ঘন্টা একান্ন মিনিটে পার করতে পেরেছি। এটা আমার বেস্ট টাইম, মানে আমি আমার অ্যাজাম্পশন ছিল সাড়ে চার ঘন্টা বেশি সময় লাগবে, কিন্তু আমি খুবই খুবই ভালো ওখানে আমি সুইমিং করেছি। আমি খুব স্যাটিসফাইড ওই সুইমিং নিয়ে। আর ওখানকার অ্যাসোসিয়েশনরা খুব হেল্প করেছে। আর আমার সাথে যে দুজন আমেরিকার সুইমার ছিলেন, রায়ান আর সুজেন, সুজেন অসুস্থতার কারণে গিভ আপ করেছে, কিন্তু রায়ান আমাকে খুব মেন্টালি খুব বুস্ট আপ করেছিল এবং আমরা খুব ভালোভাবে মানে জিব্রাল্টার ক্রস করেছি। আর সত্যি খুবই গর্বের আমার কাছে যে শুধুমাত্র বাংলাকে নয়, ভারতবর্ষকে নয়, আমি এশিয়া মহাদেশকে প্রতিনিধিত্ব করেছি। আর একটা চ্যানেল বাকি রইল, সুগারু জাপানে, সেটার পারমিশনের অপেক্ষায় আছি। আর সেই চ্যানেল যদি আমি সাকসেসফুলি ক্রস করি তাহলে এশিয়া মহাদেশের প্রথম মহিলা হিসাবে সপ্ত সিন্ধু পার করার খেতাব পাবো।
বাড়িতে এইমাত্র ফিরলেন, বাড়ি ফিরে কেমন লাগছে? নিজের শহরে ফিরে আপনার মানে সেই এই উদ্যমতাটা কতটুকু আপনার কাছে?
আঠেরো দিন পর দেশে ফিরলাম। প্রথমেই গরমের ছ্যাঁকা খেলাম, ঠিক আছে, একটু সময় লাগবে কারণ চ্যানেলের চ্যানেল পার করতে গিয়ে অনেক ইনজুরি হয়েছে, আমার আগেরও অনেক ইনজুরি ছিল। খুব ভালো লাগছে নিজের দেশে ফেরা, নিজের নিজের মানুষদের সাথে, পরিবারের সবার সাথে আবার দেখা হওয়া। অনেক গল্প জমে আছে, সেগুলো শেয়ার হবে, আর অনেক সেলিব্রেশন হবে।
আবার নতুন উম, আহ, প্রস্তুতি কবে থেকে কি শুরু করবেন, কিছু ভাবনা চিন্তা করেছেন নাকি না এখন কটা দিন রিল্যাক্সে থাকবেন?
এখনো পর্যন্ত শুরু করিনি।
হুম।
এবার স্ট্র্যাটেজিটা একটু অন্যরকম হবে, কারণ the straight of sugar একটু অন্যরকম ট্রিকি। তো মানে আটঘাট বেঁধে শেষ সপ্ত সিন্ধুর শেষ সিন্ধু জয় হবে।
মাত্র তিন ঘন্টা একান্ন মিনিটে স্পেনের জিব্রাল্টার প্রণালী জয় করে সদ্য ষষ্ঠ সিন্ধু পার করার মুকুট মাথায় উঠেছে সায়নীর। এরপর তার পরবর্তী লক্ষ্য জাপানের সুগারু চ্যানেল জয়। তাহলেই সপ্ত সিন্ধুর শাস্তি সিন্ধু জয় করার খেতাব অর্জন করবে সায়নী। এদিন সন্ধ্যায় বাড়ি ফেরার পরই তাকে শুভেচ্ছা সংবর্ধনায় ভরিয়ে দেয় এলাকাবাসী এবং তার আত্মীয় পরিজনেরা। সায়নী তিনি এদিন জানান, এত কম সময়ে এই চ্যানেল জয় করতে পারবো এটি আমি আগে ভাবিনি। তারা তিনজন সাঁতার কাটতে নামলেও দুজন এই চ্যানেল জয় করতে সক্ষম হন। আপাতত কয়েকদিন রেস্টের পরই আবার সুগারো চ্যানেলের প্রস্তুতি শুরু করবেন বলে এদিন জানিয়েছেন সায়নী।
করেছিলাম, বিশ্বাস ছিল বোন এটাও জয় করে ফিরবে। এশিয়ার প্রথম যে ষষ্ঠ সিন্ধু জয় করলো, আমরা ভীষণ খুশি, খুব আনন্দিত। অনেকদিন জয়ের খবর আসার পর থেকেই আমরা বসেছিলাম যে কখন কবে আসবে কবে আসবে। তো আজকে ফাইনালি খুব ভালো লাগছে, ভীষণ আনন্দিত।
এই মানে ছোটবেলা থেকে বোনের যে এই মানে কর্মকাণ্ড, তুমি দিদি হিসেবে মানে কতটুকু গর্বিত এই বিষয় নিয়ে?
অবশ্যই গর্বিত, ভীষণ গর্বিত। ছোটবেলা থেকে দুজনাই একসাথে, সব কিছুই একসাথে, তো ভীষণ গর্বিত।
Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.